Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। INDRANI'S LIFESTYLE চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। সকালেই ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা একটু ঝাড় দিয়ে ঝটপট করে চলে এলাম রান্নাঘরে। চাটা বসিয়ে দিয়েছি, ভাবলাম চাটা বসিয়ে দিয়ে একটু ব্রাশ করে নিই। এই যে ওদিকে চা হচ্ছে আর এদিকে আমার প্রায় ব্রাশও হয়ে গেছে। চাটা নামিয়ে নিয়েছি, এবার একটু চাটা খেয়ে নিই চলুন। চাটা খেতে খেতে একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা দাঁড়ান বলছি। যদিও বা সেরকম বড় কিছু নয়, বিস্কুটটা কালকে রাতে শেষ হয়ে গেছিলো। এখন দেখুন শুধু মুড়ি দিয়েই চাটা খেতে হচ্ছে। কি করব, একদম মনে ছিল না যে বিস্কুটটা দোকান থেকে আনতে হবে, তার জন্য শুধু মুড়ি দিয়েই চা খাওয়া হচ্ছে। যদিও বা আমরা বিস্কুটের পরে এক মুঠ করে মুড়ি খাই, কিন্তু এখন শুধু মুড়িটা দিয়েই চা খেতে হচ্ছে। চাটা বানিয়ে নিয়ে যখন ঘরে এসেছি, এসে দেখি ছেলে আমার উঠে পড়েছে ঘুম থেকে। তাই ভাবলাম আগে চাটা খেয়ে ঝটপট করে ও দুধটা বানিয়ে নিই। এদিকে প্রায় ঘড়ির কাঁটায় প্রায় আটটা বেজে গেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছে। যদিও বা ও যখন ঘুম থেকে ওঠে তখনই আমি খাওয়াই, এখন আর ঘুমের মধ্যে খাওয়াই না, কারণ ডাক্তারও বারণ করে দিয়েছে, বলেছে ও যতক্ষণ ঘুমোবে, এখন বড় হয়েছে, অতএব আর ওকে ঘুমের মধ্যে খাওয়ানোর কোনো দরকার নেই, সেই হিসেবেই আমি ওকে খাওয়াই। আর এদিকে দুধটা বানিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। ভাতটা হতে থাকুক, ততক্ষণে দেখি আমি সবজিগুলোকে একটু গুছিয়ে নিই। ছেলের দুধটা রেডি হয়ে গেছে, তাই বরমশাইকে দিয়ে এসেছি। বললাম তুমি ছেলেকে দুধটা খাইয়ে দাও, এদিকে আমি সবজিগুলোকে কেটে নিই। তো সেই মতন আমি কাঁকরোল আর আলু ভাজা করব বলে কাঁকরোলটাকে কুচিয়ে কেটে নিয়েছিলাম, আর ওর মধ্যে একটু আলু আর একটু পেঁয়াজ দিয়েও ভেজে নিয়েছি। অনেকে কাঁকরোল গোল গোল করে ভাজা খায়, কিন্তু বরমশাই আবার সেভাবে খাবে না, তাই কুচিয়েই আমাকে কাটতে হয় আর সেইভাবেই ভাজতে হয়। তবে এইভাবেও কিন্তু খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই কিন্তু খেতে লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যারা যারা এইভাবে খাননি। ওদিকে আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে, এদিকে কড়াইতে একটু তেল দিয়েছি, মানে সর্ষের তেল, তাতে দিয়েছি একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচফোড়ন ভালো করে দিয়ে পুঁইশাক আর আলু কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি দিয়েছি মুসুরির ডাল, ভালো করে কষিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে ডাল আর সবজিটা একদম সুন্দরভাবে গলে যায়।
ওদিকে ওটা ফুটতে থাকুক, আর এদিকে আমি ছেলের জন্য একটু সুজি বানাবো বলে সুজি বসিয়ে দিয়েছি। কিন্তু সুজি বানাতে গিয়ে যখন সুজিটা নামাবো তখন কি দেখি জানেন, যে সুজি দিয়ে একটা বাজে গন্ধ বলছে। পরে প্যাকেটে দেখলাম যে ওটা একদম ডেট এক্সপায়ার হয়ে গেছে। কি করা যাবে, সেটাকে বাধ্য হয়ে আমি ফেলে দিয়েছি। পুঁই শাক দিয়ে যে মুসুর ডালটা আমি রান্না করেছি, এটা আমি আজ প্রথমবার রান্না করলাম। এটা আমার মামি আমাকে ফোন করেছিল, মামি বলে দিয়েছে যে এভাবে রান্না করে দেখিস, আশা করি খেতে ভালো লাগবে। সত্যি কিন্তু খেতে ভালো লেগেছিল। এই প্রথমবার রান্না করলাম, তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আপনারা যারা যারা একঘেয়েমি পুঁইশাক খেয়ে বোরিং হয়ে যাচ্ছেন, এইভাবে রান্না করে দেখতে পারেন। আশা করি আমার মতন আপনাদেরও ভালো লাগবে। মোটামুটি আমার রান্নাটা তো শেষ হলো, কিন্তু এখনও রান্নাঘরে আমার অনেক কাজ পড়ে রয়েছে। সেগুলোকে ফেলে রেখে বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছি। বড়মশাই খেয়ে অফিস চলে গেছে। আর এদিকে ছেলেটাকেও একটু খাইয়ে নিচ্ছি, কারণ ওর খাওয়ার টাইমটাও হয়ে গেছে। ছেলে এত দুষ্টু হয়েছে, যতদিন বড় হচ্ছে আর তত আরও দুষ্টুমি তার বাড়ছে। কি করব, অন্যদিন সে ঘরে বসে কার্টুন দেখে আর খাবার খায়, কিন্তু আজকে তার বায়না হয়েছে সে কিছুতেই ঘরে বসে কার্টুন দেখবে না। এই যে একবার এ দরজা, একবার সে দরজা, একবার এদিক একবার সেদিক করে করে সে খাচ্ছে, আর তার পেছন পেছন আমাকেও ছুটতে হচ্ছে। কি করা যাবে, এইভাবেই চলতে হবে। বাচ্চা মানুষ যেভাবে খেতে পছন্দ করবে সেভাবেই তো খাওয়াতে হবে। ছেলের পেছনে ছুটতে ছুটতে আর ওকে খাওয়াতে খাওয়াতে আজ প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তবুও কি করব, যেভাবে ও খায় সেভাবেই ওকে খাওয়াচ্ছি। ওকে খাওয়ানো হয়ে গেলে এখনও আমার অনেকটা কাজ পড়ে রয়েছে, সেটাই মনে মনে ভাবছিলাম যে কোথা থেকে শুরু করব। মানুষের জীবন সবসময় কি একরকম চলে বলুন? কখনো আপ আর কখনো ডাউন, এইভাবেই চলে। তবে কি একটা জিনিস জানেন, ছোটোবেলার থেকে এখনও পর্যন্ত কারোর কাছে কোনো জিনিস আমি চেয়ে নিইনি। যার দেওয়ার হয়েছে সে এমনি দিয়েছে। এবার টুকটাক একটু কিছু জিনিস হলো সেগুলো বাদ দিন, ওগুলো তো নিত্যকার জিনিস।
জল খাচ্ছ? খেয়ে নাও, জল খেয়ে নাও। আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে। ভালো করে জল খাও, একা একা জল খাও তো দেখি তুমি পারো তো বাবা, জল খেয়ে নাও।
এদিকে ছেলেটাকে একটু জলের বোতল দিয়েছিলাম, বললাম তুমি একা একাই জল খাও, যতটা না জল খায় তার থেকে বেশিটাই ফেলে দেয়। বরমশাই সকালবেলায় হাট থেকে একটু মাছ নিয়ে এসেছে। সবজি আনতে বারণ করেছিলাম, কারণ অনেকটা সবজি আগের পড়ে রয়েছে। আগের হাটে এতটা সবজি বাজার করেছিল যে এখনও সেটাকে খেয়ে শেষ করে উঠতে পারেনি। তাই একদম বারণ করে দিয়েছি যে শুধু লঙ্কা আর অল্প করে একটু মাছ নিয়ে আসবে, তো সেটাই নিয়ে এসছে। আমি মাছগুলোকে একটু ধুয়ে আগে ঝুড়িতে রেখে দেবো, তারপরে একটু জল ঝরলে সেটাকে ভাবছি ফ্রিজে রাখবো, না হলে ওইভাবেই জল সমেত রেখে দিলে না প্রায় মাছটা বড় হয়ে যায়। আর এই যে দেখুন, তেলটা কিন্তু বেশ টাটকা ছিল, মানে একদম ফ্রেশ।
এই যে মাছটা দেখছেন, এটা কিন্তু একদম জ্যান্ত কাতলা। মানে অনেকে ভাববে জ্যান্ত কাতলা আবার কি, এত বড় কাতলা মাছ আবার জ্যান্ত হয়? তবে সত্যি এখানে অনেক অনেক বড় মাছ জ্যান্তই পাওয়া যায়। আমাদের ওখানকার মতন অত বরফের রুই বা কাতলা কোনোটাই এখানে পাওয়া যায় না। যাই হোক, একদিকে ভালো হয়েছে এখানে থেকে জ্যান্ত মাছ তো একটু কিছু খাওয়া যাচ্ছে, যেটা শরীরের পক্ষেও ভালো আর খেতেও অনেকটা টেস্টি হয়। চলুন মাছগুলোকে আমি সাজিয়ে নিয়েছি, এবার মাছগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো। একটা জিনিস খুব ভালোভাবে বুঝতে পেরেছি, যতদিন পর্যন্ত আপনি কোনো কথা বলবেন না, চুপ করে থাকবেন, নিজের দোষ না থাকা সত্ত্বেও সেটাকে প্রমাণ করার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনি সেটা তর্ক করে ফেলবেন। একদম করবেন না, কিছু বলবেন না, একদম চুপ করে থাকবেন। হ্যাঁ, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো যতক্ষণ না পারবেন ততক্ষণ নেবেন না, তাহলেই কিন্তু আপনি ভালো বউ বা ভালো বৌমা বা ভালো মেয়েও হতে পারেন। যখন আপনি এগুলোকে বলে ফেলবেন তখন কিন্তু আপনি সব দিক থেকে একটা খারাপ উপমা হয়ে যাবেন। এই জন্য বলছি একদম এই ধরনের কাজ করবেন না। বাপের বাড়ি হোক বা শ্বশুর বাড়ি, মেয়েদের কিছু থাকে নাকি? মেয়ে মানেই পর, বিয়ে দিয়ে দিলে তার কোনো অস্তিত্ব থাকে না। এতদিন পর বুঝেছি যে একটা মেয়ে মানুষের অনেক কিছু করা দরকার জীবনে, নিজের পায়ে দাঁড়ানোর দরকার, অন্তত আর কারোর জন্য না, নিজের জন্য কিছু করার দরকার। অনেক কথা আপনাদের সাথে বলে ফেললাম, এবার চলুন একটু ছেলেকে খাইয়ে নিই। ছেলেকে খাওয়াবো বলে একটু খিচুড়ি করেছিলাম, যদিও বা এটা খিচুড়ি না, একটু মুসুরির ডাল আর ছোট ছোট করে আলু কেটে সেটাকে একটু তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, আর এদিকে একটু মাছ ভাজা। ওই যে বললাম, চেষ্টা করি সব রকম খাবার ওকে দেওয়ার, যাতে ওর মুখের টেস্টটাও ঠিক থাকে আর ভালোভাবে খেয়ে নেয়। ছেলেটা এতটা মাছ ভক্ত হয়েছে আমার, মাছ দেখলে তার মাছই আগে চাই, ভাতের দিকে তার এক ফোঁটাও নজর নেই। ছেলেটাকে খাইয়ে তারপরে আমিও একটু খেয়ে নিয়েছিলাম। খেয়ে ছেলে আর আমি মিলে একটা লম্বা ঘুম দিয়েছিলাম দুপুরবেলায়। অনেকদিন পরে দুপুরবেলা আজকে একটু রেস্ট নিলাম। ঘুম থেকে উঠে দেখি বরমশাই আবার মাছ নিয়ে এসছে। এই দেখুন, এখানে তিনটে বড় সাইজের তেলাপিয়া আর একটা বড় পুঁটি মাছ আছে। মাছটাকে একটু ধুয়ে নিচ্ছিলাম। সেই দেখুন সকালে মাছ এনেছে, আবার বিকালে মাছ নিয়ে এসছে। মাছটাকে ভালো করে একটু লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল একটু ঝরাতে দেবো ঝুড়িতে করে। তার কিছুক্ষণ পরে মাছটাকে আবার প্যাকিং করে ডিপ ফ্রিজে রাখব। অনেকদিন আগেই বুঝেছিলাম জানেন, যে নিজের জন্য কিছু করার দরকার, অন্তত নিজে ভালো থাকার জন্য কিছু করার দরকার। তো সেটা বুঝতে পেরেও কোনোদিনও সেভাবে জোর দিইনি। এখন বুঝতে পেরেছি, একটু চেষ্টাও করছি, জানি না সফল হতে পারবো কিনা, তবে চেষ্টার তো কোনো বিকল্প নেই বলুন। চেষ্টা করতে থাকি, একদিন বন্ধুরা যদি চায় আর সাথে আমার ভগবানও যদি চায়, অবশ্যই সেটা আমি সফল করতে পারবো।
আজ দুদিন ধরে একটু বৃষ্টি হচ্ছে, ঘরে একটু পাউরুটিও পড়ে রয়েছে, ভাবছিলাম কি করব। তাই ভাবলাম যেহেতু ওয়েদারটা খুব ঠান্ডা তাই একটু সন্ধ্যার সময় স্ন্যাক্স বানিয়ে ফেলি। তো ঘরে একটু পাউরুটি ছিল, সেই পাউরুটিটাকে দিয়ে ওর মধ্যে একটু আলু সিদ্ধ, একটু কর্নফ্লাওয়ার, একটু আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে সেগুলোকে একটু লম্বা লম্বা শেপ দিয়ে নিয়েছি, নিয়ে অল্প তেলে সেগুলোকে একটু ভেজে ফেলেছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। দেখুন, দেখতে জানি না আপনাদের কেমন লাগছে, তবে খেতে কিন্তু ভালোই হয়েছে। আর সঙ্গে এই যে গরম গরম লিকার চা, আজকে সন্ধ্যার টিফিনটা একদম জমে যাবে। চলুন আর বেশি কথা না বলে আমরা টিফিনটাকে এনজয় করি। বাড়িতে পাউরুটি পড়ে থাকলে এইভাবে বানিয়ে খেতে পারেন কিন্তু আপনারাও, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে তোমরা আমার পাশে থেকো। তোমরা কিন্তু সকলে ভালো থেকো আর সুস্থ থেকো।